Good morning everyone, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। Our Everyday Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার সকালে এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। আর অনেক দিন পরে তোমাদের সামনে এলাম। আর মানে এমনিভাবে ব্লগ তো চলছিল কিন্তু সরাসরি সামনে আসিনি, তো অনেক দিন পরেই সামনে এলাম। আর আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, মানে রোদ্দুর ঝলমল করছে। তো ছাদে জামা কাপড়ও দিতে চলে এসেছি, দিয়েও দিয়েছি। আর আমার পুজো সারা হয়ে গেছে, যেহেতু আজ মঙ্গলবার। আর কারণ মঙ্গলবার হচ্ছে আমরা না, আমি শুধু না, মানে বাবুও, মানে আমরা ঠাকুরকে জল না দিয়ে আর কি খাই না শনি মঙ্গলবার। তো সেই কারণে আর বেশি তাড়াহুড়ো করে একটু আজকে পুজোটা সারার চেষ্টা করি, কারণ ও মানে শুকিয়ে থাকে সেই কারণে। তো পুজো আমার সারা হয়ে গেছে, আর জামা কাপড়ও রোদ্দুরে দিয়ে দিয়েছি, ছাদে মেলে দিয়েছি। তো তোমাদের এখন সেটাই দেখাই। আর আমার পুজোটাও সারা হয়ে গেছে। আর যেহেতু মঙ্গলবার তো আমরা নিরামিষ খাই। দেখো এখানে তুঁদরি, মানে আমাদের এখানে তো তুঁদরিই বলে, ছোটো ছোটো একটা মানে সবজি, সেটা দিয়ে আলু দিয়ে ভাজা হচ্ছে নিরামিষভাবে, পেঁয়াজ দিইনি। আর এদিকে দেখো বেলিন চাকিটা আমি মাঝে মাঝেই এভাবে ধুয়ে আর শুকিয়ে নিই, রোদ্দুর যেহেতু উঠেছে। আর এখানে আমি পেঁপেটা ভেজে কিন্তু ডালের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে। আর ডালটা কিন্তু আমি এখনও সিদ্ধ বসাইনি, কাঁচা ডালের মধ্যেই দিয়ে দিয়েছি, একসাথেই সব সিদ্ধ করে নেবো। আর সকালে হয়েছিল সয়াবিন আলুর তরকারি আর রুটি, তোমার দাদাভাইকে যেটা টিফিন করে দিয়েছি। আর হবে হচ্ছে ভাত, মানে চালটা ভিজিয়ে রেখেছি। আর এদিকে প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই দেখছি রোদ্দুর ছিল কিন্তু এক মেঘে হাঁড়ি করে আছে। আবার ছাদ থেকে গিয়ে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, কারণ বৃষ্টি এসে গেলে যাও একটু শুকিয়েছিল সেটাও একেবারে ভিজে একদম ইয়ে হয়ে যাবে। আর বৃষ্টি যে খুব জোরে এক সঙ্গে সঙ্গে আসছে তা তো নয়, ঝিমঝিম করে বৃষ্টি পড়ে অনেকক্ষণ ধরে পড়ে আর কি বুঝতে পারছি যে বৃষ্টি পড়ছে। ছাদের ঘর তো কিছু বোঝা যায় না সেই কারণে। আর আজকে দেখো ওল ভাতে হবে, তো ওলটা আমি ভাতের মধ্যে সিদ্ধ দেবো না, কিন্তু প্রেশার কুকারেই লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দেবো অল্প জল দিয়ে, যাতে মানে ওই জলটা আর কি ওর মধ্যেই শুষে নেয়। তো তাই জন্য আমি দেখো ওলটা কেটে নিচ্ছি। আর এভাবে এই ওলটা তোমরা কোনো দিন খেয়েছো কি না সিদ্ধ করে, অনেকেই অনেকভাবে রান্না করেছো, কিন্তু এইভাবে সিদ্ধ করে একদিন ভাতের মধ্যেও দিতে পারো। আর আমি কিন্তু ভাতের মধ্যে দেবো না, প্রেশার কুকারে লবণ দিয়ে একদম সিদ্ধ দেবো। তারপর হচ্ছে এটাকে মানে সর্ষে দিয়ে কাঁচা সর্ষে আর লঙ্কা দিয়ে বেটে নেব, আর সেটা দিয়ে মাখবো আর কি। মাখলে মানে গরম গরম ভাতের সাথে আর সর্ষের তেল একটু বেশি করে দিলে খেলে কিন্তু খুব সুন্দর লাগে। আর এদিকে দেখো বৃষ্টি এসে গেছে, তো আমি আমার পর্দাটা ফেলে দিলাম, কারণ দরজাটা হচ্ছে কাঠের, নষ্ট হয়ে যায়, তাই এইভাবে আমরা পর্দা ফেলে দিই। ফেলে দিলে অন্তত দরজাটা কিছুটা বাঁচে। তো এদিকে দেখো আমার পেঁপে ডালও হয়ে গেছে, আর বেশ ভালোই হয়েছে, এখনও গরম আছে, আর একটু ঘন হয়ে যাবে, খেতে সুন্দরই হয়েছিল। ঘরের দেখো এভাবে পর্দা দেওয়া আছে, কারণ হচ্ছে বৃষ্টি আসছে তার একটা ঝাপটা আছে, আর তাছাড়া পাশের বাড়ির কাজ হচ্ছে, একদম মানে বাইরের লোকেরা কাজ করছে সেই কারণে। আর দেখো কিছু হচ্ছে এই ঝুড়ি ভাজা আর চানাচুর, আর এইটা চানাচুরের প্যাকেট, এইগুলো হচ্ছে মানে এনেছে, তো রাখা হয়নি, সেগুলোই ব্যাগের মধ্যে থেকে বের করছি। আর এটা হচ্ছে একটা ইমামি হেলদি অয়েল রিফাইন তেল, মানে এগুলো রাখতে যাব। আর ছেলে হচ্ছে মানে জন্মদিনে যে বাসনটা বের করেছিলাম হাঁড়িটা, সেটাও রাখা হয়নি, তো ঠিক জায়গায় রেখে আসবো। আর শরীরটা ভালো ছিল না বলেই ঠিকঠাক কাজগুলো হচ্ছিল না, তো এখন শরীরটা অনেক সুস্থ আছে, সেই জন্য মোটামুটি যে সমস্ত কাজগুলো মানে পড়েছিল তো সেগুলো গুছিয়ে করে নিচ্ছি। আমি এখানে মানে বাড়তি যেসব চানাচুর মানে যেসব মশলাপাতি যা কিছু যাবতীয় জিনিস সেগুলো রেখে দিয়ে যাই, আর প্রয়োজন মতো নিয়ে যাই। কারণ এত জিনিস তো আর রান্নাঘরের মধ্যে রাখা সম্ভব নয়, তাই এই বক্সের মধ্যে আর এখানে যে একটা বাস্কেট আছে তার মধ্যে আর কি রেখে দিই। তো সেটাই করে নিচ্ছি দেখো।
আর এদিকে দেখো আমার রান্নাও কমপ্লিট করে নিয়েছি, আর সকালে তো পুজো সেরে নিয়েছি। তো ঘরটা মোছা ছিল না, আর তাই ঝাড়াঝুড়ি করে সমস্ত ঘরগুলো একেবারে মুছে নিলাম। আর যেহেতু তোমার দাদাভাই সকালবেলা রুটি তরকারি নিয়ে চলে গেছে, তো এবার মানে বেলায় একটু একটা দেড়টার মধ্যে খাওয়া দাওয়া হবে, আর বাড়ি চলে আসবে, তারপর আর কি খাওয়া দাওয়া সারবো আমরা। সে কারণে এই ঘরগুলো এবার যেসব বাকি ছিল কাজগুলো সেগুলো আর কি সেরে নিচ্ছি। আর সমস্ত কিছু ঝাড়াঝুড়ি করে নিয়েছি, আর ও ঘরটাও করে নিয়েছি। ও ঘরটা আগে করে নিয়েছি কারণ বাবু হচ্ছে পড়াশোনা করছে, আজ স্কুল যায়নি, তাই আর তোমাদের ও ঘরটার সাথে মানে কোনো কাজই শেয়ার করলাম না। ও হচ্ছে চারিদিকে বই খাতা মানে ছিটিয়ে আর যেমন আর কি পড়াশোনা করে, তো নানান রকম বই নিয়ে পড়াশোনা করছে, তাই আর এই ঘরটাই মোছাটা তোমাদের দেখালাম। আর ও ঘরটাও আমি সেমভাবে সব কিছু ঝেড়ে ঝুড়ে মুছে নিয়েছি। আর মাঝে মাঝে এভাবে বসে মুছতে হচ্ছে, কারণ হচ্ছে তলাগুলো না হলে মোছা যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছলে আর কি, সেই কারণে কখনো বসছি আর কখনো উঠে এভাবে ভালো ভালো করে মুছে নিলাম সব, মানে সমস্ত ঘর বারান্দা বাইরে সব কিছুই আর কি মুছে নিলাম। আর এই ঘরটা হচ্ছে ফাঁকা ছিল, তাই এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখন ঘড়িতে 1:30 বেজে গেছে, প্রায় 1:45 বাজে। দেখো আমি সর্ষে আর লঙ্কা দিয়ে এটা বেটে নিচ্ছি, আর ওলটা সিদ্ধ করে রেখে দিয়েছি, সেই ওলের সাথে আর কি মাখবো বেশি করে সর্ষের তেল দিয়ে। আর অনেকে অনেক রেসিপি খেয়েছো, এটা কিন্তু একদিন খেয়ে দেখো আর খেয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। গরম ভাতে, মানে অবশ্যই এটা গরম ভাতের সাথে খেতে হবে, এত সুন্দর লাগে ওল ভাতেটা, মানে এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো আমি ওলটা মানে সর্ষেটা ভালো করে বেটে নিচ্ছি, আর বেশি কিন্তু জল দিলে চলবে না, এটা একদম শুকনো শুকনো করে বাটতে হবে। তো সেভাবেই বেটে নিচ্ছি, বেটে আর মেখে নেবো। দেখো আর গরম ভাতের সাথে আমরা আজকে এটা খাবো নিরামিষ দিনে। ডাল যদিও করেছি, ডাল করেছি, তারপর চাটনি আছে, আর হচ্ছে তোমার তুঁতরি আলু ভাজা হয়েছে, আর এই মানে সর্ষে দিয়ে এই ওল ভাতে মাখা, এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। তো আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের কাছে তোমাদের এই ভালোবাসাই আমাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছে আর আমার মনের জোরকেও বাড়িয়ে দিচ্ছে। তো দেখো আমার এবার ওলটাকে আমি মাখবো আর কি। এটা কিন্তু গরম ভাতে অবশ্যই একদিন খেয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কেমন লাগে। এতে কিন্তু সর্ষের তেলটাও একটু বেশি করে দিতে হবে, আর এটা অবশ্যই গরম ভাতের সঙ্গেই খেতে হবে।
তো পরের দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর দেখো দুপুরে খাওয়ার কিছুক্ষণ পরে ফলও কেটে নিয়েছি, আধ ঘন্টা পর।
এই মুহূর্তে যে খবর খবর রাজ্যের সবকটি বিভাগে রাজ্যপাল বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায়।
তো ফলটা সবাই মিলে একসাথে খেয়ে নেব।